কি খাবি খাবি? দেখ আমি স্বর্ণকার পাইছি, খা খা। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল সবাই আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। ওরে টুকটুকির মা, বয়স আমার বেশি না, খালি চুল কয়রা পাইকে গেছে বাতাসে। ওরে সকাল ধরে মুস্তাফিজে মনে হয় গিনেস বুকে নাম ভাঙা লাগবে মনে হয়। ভাবলাম কি অল অল রেকর্ড করবো। কি শান্তি, কি এ দে এই জিনিস তো কোনদিন আগে দেইনি। জিনিসটা কি এ? কাঁচের বোতল না এ? কি রে গন্ধ গন্ধ আবার গিরান গিরান, এ কি খাওয়া যাবে? কি জিনিস এ? রে গিরান মিডা মিডা তিতা তিতা, কি জিনিস রে? ওরে ওরে মনা, যৌবনটা ফুরিয়ে গেল, চাইয়ে দেখলি না। আ হা হা এ বাল কি রে বাল,
কি রে ভাই ফোর, কি রে ভাই ফোর,
খালি চুল কয়টা পাইকে গেছে বাতাসে।
কি আছে তোর?
কি খাবি খাবি? দেখ আমি স্বর্ণকার পাইছি, খা খা ধর।
কি রে এই জিনিসটা কি রে? ও খায় লড়াচড়া করতেছে কে রে? আমি ওকে একটু খাই দেখ।
তুই খাতে পারবি না নে, এবার দে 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 দে। গগ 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 গগ।
সেই স্বাদ তো, কি খেলাম, মাথাটা মাথাটা তো ঘুরতেছে কে আমার।
আমি তোরে খাইছি।
চল যাই।
চুল কয়টা পাইয়ে গেছে, খালি চুল কয়টা পাইকে গেছে বাতাসে।
ওরে ভাইপো, আমারে ধরে নিয়ে যা বাড়ি, আমি তো আর খাবো না।
ও রে মাতারি
ও
মাতারি, ওরে ওরে মাতারি,
ও ও মা গো, ও
ওরে ওরে ও।
ওরে আর খাবো না।